এই ধনী মুনাফিক সহ্য করতে পারে না কথা বলেন ঠিক কিনা এটা কাফের মুশরিক সহ্য করতে পারে না এই জন্য বলে যারা না আরে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দেয় এটা হচ্ছে দলীয় স্লোগান যারা দলীয় স্লোগান মনে করে এই না আরে তাকবীর আল্লাহু আকবার স্লোগানকে তার যদি নিমিশেই শেষ করে দেওয়ার প্ল্যান করে আমি বলতে চাই লিল্লাহ তাকবীরের ধ্বনি এটা আল্লাহর পক্ষ যতই বলো না রে তাকবীর স্লোগানে যারা রাজনৈতিক খুঁজে যদি তুমি না খুঁজো তাহলে তুমি মুসলমান থাকতে পারো না পারো না পারো না কথা জোরে বলে ঠিক কি না একদল বলতেছে আমরা এই বাংলাদেশটাকে রাজনৈতিক কোন ইসলামিক দল প্ল্যাটফর্মে আমরা রাখতে চাই না কথা বলেন না কেন এইরকম বলে না আমার কথা শুনেন ভাই অধিক বাদ দেন আমার কথা শোনা যাচ্ছে না তাহলে এরা

চাই এই যে এবাদত বলতেছিলাম আল্লাহ তাআলা আমাদেরকে কি করার জন্য পাঠিয়েছে ইবাদত করার জন্য মসজিদের মধ্যে ইবাদত করতেছেন ভালো কথা কিন্তু সৈয়দপুরে যে লটারি জুয়া চলতেছে ওটা কি ওটাকে আপনি ইচ্ছা করলে এখানে আমরা যদি বলি যে লটারির বিপক্ষে কে কে সবাই হাত তুলবো কিন্তু আল্লাহর কসম করে বলি আমরা যারা স্টেজে আছি আপনারা যারা নিচে আছেন বলেন দেখি আমরা এই সারা বছর অন্বেষণ ধর্ম ঘট করে এই লটারি হাউজি বন্ধ করতে পারবো কথা বলেন না কেন ভাই কিন্তু এই কোরআন যদি পার্লামেন্টে যাইতো এই কোরআন দিয়ে যদি বাংলাদেশ শাসিত হতো তাহলে এক বাক্য শুধু বলে দেওয়া হতো হাউজি লটারি নয় বাংলার ইঞ্চি ইঞ্চি মাটিতে শতকাল ধরি প্রতিধ্বনি হতো কথা জোরে বলেন দিন কোরআনের দিন আগামীর বিজয় কোরআনের বিজয় আনার জন্য আগামীর দিন ভয় পাচ্ছেন ভয় পাচ্ছেন আমরা ভয় করি কাকে জোরে বলেন আমরা ভয় করি কাকে আমাদের কিছু নেতা এই মনে করেন যে দেশ শাসনের মূল মন্ত্র কি ছিল যে বাংলাদেশে বৈষম্যহীন হবে ঠিক না বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই দেশ শাসন করেছে আমরা আগেকার দিনে দেখতাম চাকরি পেতে হলে যে কোনো সেক্টরে যেতে হলে একটা দলীয় ব্যানার লাগতো ঠিক না প্রত্যেকটা ক্ষেত্রে যে যত বেশি শিক্ষিত হোক ব্যাপারটা এমন ছিল না দলীয় ব্যানার ছিল কিন্তু দেশ স্বাধীন করার পরেও দেখলাম যারা দলের ভিতরে থাকে তারা চাকরি পায় কথা বলেন না কেন যারা দলের ভিতরে থাকে তারা চাকরি পায় যারা দলের বাইরে তাদের কোনো ভ্যালু নাই তাহলে আমরা দেশ স্বাধীন করলাম আমরা বাংলাদেশ স্বাধীন করলাম এই যে এক একটা দলকে আমরা পাঠাইলাম আরেকটা দল আসলো এভাবে প্রত্যেকটা দল আসবে চেঞ্জ হবে কিন্তু ন্যায়ের প্রতীক যতদিন পর্যন্ত বাংলার ভূখণ্ডে শাসিত না হবে কোরআন দিয়ে যতদিন বাংলা ভূখণ্ড শাসিত না হবে আল্লাহর কসম করে বলি দলীয় এজেন্ডা বাস্তবায়ন করার জন্য তার তাদের লোক ব্যবসাকে কোন এই জন্য আমরা আম মানুষ আমভাবেই থাকব ওই শুধু মাইল খাব ওইভাবেই থাকব কিন্তু আমাদের ভাগ্যের কোনো পরিবর্তন হবে না ভাগ্যের পরিবর্তন হবে তখন কোরআন দিয়ে দেশ শাসন হবে তখন কথা ধরে বলেন ঠিক কি না এজন্য ভাই slogan উঠেছে দেখেছি অনেকবার একবার দেখব কথা বলেন না কেন ইনশাআল্লাহ বলে ইনশাআল্লাহ এজন্য প্রত্যেকটা মুসলমানকে কাজ করে লাগবে কারণ আমরা দাবি করি মুসলমান আর আমরা মতান্নক তালাশ করি কালমাছের মতান্নক তালাশ করি ওই লিনে আল্লাহর দাওয়া বিধান অনুযায়ী দেশ শাসন হোক এটা আমরা চাই না কথা ধরে বলেন ঠিক কি না আপনি যত বলই আপনি চালাক মনে করেন না কেন যারা গোবৎস পূজা করে তাদেরকে আমরা মুশরিক বলি যারা এই দেশের মধ্যে যারা গরু পূজা করে আমরা তাদেরকে মুশরিক বলি যারা সূর্য পূজা করে আমরা তাদেরকে মুশরিক বলি আল্লাহর পছন্দ করে বলি এই কোরআন হাতে নিয়ে বলতেছি তাই বাংলা জমিনে কোরআন দিয়ে শাসিত হবে এটা যার চাই না এর আর জমিনে মুশরিক তার যদি নামাদো পারে তাও মুশরিক কথা ধরে বলেন ঠিক না এজন্য বলতে চাই কোরআনের পক্ষে আশাই লাগবে কোরআনের পক্ষে লিল্লাহে তাকবীর শুরুতেই বলেছিলাম সময় খুব অল্প শেষ করেন আলহামদুলিল্লাহ শেষ ইনশা আল্লাহ দেখা হবে দোয়া করবেন তবে শেষে একটা কথা বলতে চাই শুধু মুনাফিকিতাদিমুখিতা অবলম্বন করলে হবে না মন থেকে এই সামনের দিন একটা ভয়ানক যুদ্ধ আসবে ভাই এই সামনের দিন ভয়ানক একটি যুদ্ধ আসবে। যুদ্ধে কোরআনের পক্ষেই থাকবো একবার বলি কোরআনের জন্য যদি জীবন দেওয়ার প্রয়োজন হয় আমি হারোনো রশিদ বলতেছি কোরআনের জন্য জীবন দিব আপনারাও কোরআনের জন্য কে কে জীবন দিতে প্রস্তুত আছেন দুই হাত আল্লাহকে দেখা জীবন দিবেন তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বলেন আল্লাহ কবুল করুন যদি আল্লাহর জন্য জীবন দিতে পারেন আল্লাহ তাআলা আপনার জন্য আটটা জান্নাতের দরজা খুলে দিবে জোরে বলেন সুবহানাল্লাহ আমি একটি হাদিস বলে শেষ করে দিব ইনশাআল্লাহ জান্নাতে যাওয়ার জন্য তিনটি জিনিস যদি আপনি করতে পারেন তিনটি আমল যদি আপনার মাঝে নিতে পারেন জান্নাত আপনাকে হাত ছানি দিয়ে দিয়ে ডাকবে জোরে একবার বলেন সুবহানাল্লাহ কয়টি কয়টি কাজ এক নম্বরে হারাম খাওয়া যাবে না এক নম্বরে কারণ একটা আমল তো নিয়ে যাইতে হবে এই সবক এই হাদিসে সবক দিয়ে শেষ করে দেব এক নাম্বার হালাল খাবার খাবেন যদি তুরমুদের খোসাดูদি সিদ্ধ করে খেতে হয় তবু খাবেন হারাম কোনোদিন হাত দেবেন না ইনশাআল্লাহ দুই নাম্বার আল্লাহ তাআলার সাথে কাউকে শিরিক করবেন না দুই নাম্বার আল্লাহর সাথে কাউকে শিরিক করবেন না তিন নাম্বার বেদাত কোন আমল করবেন না রাসুল যেগুলো শিক্ষা দিয়েছে এর বাইরে যত আমল করবেন সাহু আর আব্দুল সব প্রত্যাখান এক নাম্বার হালাল রুজি খাবেন দুই নাম্বার আল্লাহর সাথে শিরিক করবেন না তিন নাম্বার বেদাতি কোনো আমল করবেন না তিনটা আমল করবেন আল্লাহ তালা আপনার জন্য আটটা জান্নাতের দরজা শুধু খোলা থাকবে ব্যাপারটা এমন না আল্লাহ রসুল বলছে হাত ছানি দিয়ে দিয়ে জান্নাত বলে আপনাকে ডাকবে আল্লাহ আমল করারটাও দান করুন আমিন কয় না যদি আল্লাহ কবুল করে নাই জোরে বলে না আমিন আরো জোরে বলে না আমিন